তৎকালীন এডিসি আখতারুলের নির্দেশে চানখারপুলে গুলি চালানো হয়। এর আগে শাহবাগ থানায় এসে গুলি চালাতে নির্দেশ দেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও যুগ্ম কমিশনার সুদীপ কুমার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেয়া সাক্ষ্যে তথ্য জানিয়েছেন এসআই আশরাফুল। একই দিন ট্রাইব্যুনাল দুয়ে আবু সাঈদের ময়নাতদন্তকারী চিকিৎসক ডাক্তার রাজিবুল ইসলাম বলেন, গুলিবিদ্ধ হয়ে অভ্যন্তরীণ রক্তক্ষরণে মৃত্যু হয় আবু সাঈদের। তবে চাপ প্রয়োগে তার প্রথম রিপোর্ট চারবার বদলানো হয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
July অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলায় সোমবার সাক্ষ্য দিয়েছেন ময়নাতদন্তকারী চিকিৎসক ডাক্তার রাজিবুল ইসলাম। তিনি জানান, প্রথম রিপোর্টে লেখা ছিল গুলিবিদ্ধ হয়ে অভ্যন্তরীণ রক্তক্ষরণেই মারা গেছেন আবু সাঈদ, কিন্তু নানামুখী চাপ প্রয়োগে সে রিপোর্ট চারবার পরিবর্তন করতে বাধ্য করা হয়। সাক্ষী স্পষ্ট করেন, প্রথম রিপোর্টই ছিল সঠিক।
তার পোস্টমর্টম পরপর চারটা পোস্টমর্টম নেওয়া হয় নাই। পরবর্তীতে তার বক্তব্যকে পরিবর্তন করে বাধ্য করা হয়েছিল। তিনজন সাক্ষ্য ব্যক্তির নাম, উনি আসামির নাম বলেছেন। এই তিনজন ব্যক্তি মূলত তাকে এটা প্রেশারাইজ করে এটা পরিবর্তন করিয়েছে। তাতে কর্তৃপক্ষের নির্দেশের কথা বলেছেন, নেত্রীর কনসার্নের কথা বলেছেন।
এদিকে ট্রাইব্যুনাল একে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার সাক্ষ্যে উঠে আসে চানখারপুলে গুলি চালানোর ঘটনা হয়েছিল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে, এমনটাই জানান এসআই আশরাফুল। বলেন, ঘটনার দিন চাইনিজ রাইফেল ও পিস্তল দিয়ে গুলি চালাতে নির্দেশ দিয়েছিলেন এডিসি আক্তারুল। এরই প্রেক্ষিতে কনস্টেবল সুজন, নাসিরুল সহ কয়েকজন টার্গেট করে গুলি চালায়। এ সময় কনস্টেবল অজয় চাইনিজ রাইফেল দিয়ে গুলি না করায় তার হাত থেকে অস্ত্র কেড়ে নিয়ে তা সুজনকে দেন এডিসি আক্তারুল। পরে সুজন শুয়ে বসে টার্গেট করে গুলি চালায়। এ সময় তাদের গুলিতে কয়েকজন সেখানেই নিহত হয়।
উনি সহ কয়েকজন পুলিশ গুলি করা থেকে বিরত থেকেছেন। তখন তার ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে গালাগালি করেছেন অকথ্য ভাষায়, তাদেরকে হুমকি দিয়েছেন চাকরি থেকে বের করে দেওয়ার। ইস্যু করা হয়েছিল চল্লিশটি, কিন্তু এরও অতিরিক্ত বুলেট পুলিশ অফিসাররা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা সাথে করে নিয়ে গিয়েছিল। যে বুলেটগুলো দিয়েই গুলি করা হয়েছে, গুলি শেষে, হত্যাকাণ্ড শেষে আবার সেই পরিমাণ গুলি জমা দেওয়া হয়েছে যাতে প্রমাণ না করা যায়।
এদিকে তদন্ত সংস্থার কাছে দেয়া বদরুদ্দিন উমরের জবানবন্দি ট্রাইব্যুনালের সাক্ষ্য হিসেবে গ্রহণের জন্য আবেদন করা হবে বলেও জানায় prosecution. Mainul Maruf, Jamuna news, Dhaka.